নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি তসমিনা। শুরু করছি সংবাদ সারাদিন। আর এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো, অলিম্পিক্সে হকিতে ব্রোঞ্জ ভারতের, স্পেনকে 2-1 গোলে হারিয়ে ব্রোঞ্জ ভারত। আর এই নিয়ে চতুর্থ পদক এলো অলিম্পিক্স থেকে, 4টি পদক এলো ভারতের। অলিম্পিক্সে হকিতে ব্রোঞ্জ ভারতের, স্পেনকে 2-1 গোলে হারিয়ে ব্রোঞ্জ ভারতের। সেমিফাইনালে জার্মানির বিরুদ্ধে পরাজয় হয়েছিল ভারতের, আর এবার অলিম্পিক্সে হকিতে ব্রোঞ্জ ভারতের। নিউজরুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সঙ্গীতা দে। সঙ্গীতা, ব্রোঞ্জ জিতল ভারত, আর এই নিয়ে ভারতের ঝুলিতে 4টি পদক এলো অলিম্পিক্স থেকে। কে কে গোল করলেন হকিতে?
বিরুদ্ধে দুটো গোলই করেছে হরমনপ্রীত সিং, ভারতীয় দলের অধিনায়ক, এবং তিনটে পদক এতদিনে প্যারিস থেকে এসেছিল এবং তিনটেই এসেছিল শুটিং থেকে। হকিতে পদকের সম্ভাবনা ছিল এবং সেটাই প্রত্যাশিত, মানে সেটাই হলো। আজকে ব্রোঞ্জ পেল স্পেনকে হারিয়ে, 2-1 গোলে হারিয়ে হকিতে ব্রোঞ্জ এলো ভারতের ঝুলিতে। এবং অলিম্পিক্সে যদি বলা হয় যে কোন ইভেন্টে সবথেকে বেশি সফল ভারত, তাহলে সেটা কিন্তু হকি। কারণ এর আগে 12টা পদক হকি থেকেই অলিম্পিক্সে এসেছিল ভারতে, যার মধ্যে 8টা সোনা, একটা রূপো এবং 3টে ব্রোঞ্জ ছিল, এবং আজকে আরেকটা ব্রোঞ্জ সেটা যুক্ত হলো। অর্থাৎ হকি থেকেই অলিম্পিক্সে 13টা পদক এসেছে এবং 52 বছর পর পরপর দুটো অলিম্পিক্স, গত টোকিও অলিম্পিক্সেও ব্রোঞ্জ এসেছিল ভারতের এবং এবারে প্যারিস থেকেও ব্রোঞ্জই নিয়ে এলেন হরমনপ্রীতরা। এবং এটা বলতে কোথাও দ্বিধা নেই যে গোটা টুর্নামেন্ট জুড়ে, গোটা প্রতিযোগিতাটা জুড়ে দুরন্ত পারফরমেন্স করেছেন হরমনপ্রীত সিং, ভারতীয় দলের অধিনায়ক। অধিনায়ক হিসেবেই তিনি যেভাবে খেলা দরকার সেইভাবে পারফর্ম করেছেন। এবং যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন ভারতীয় দলের গোলরক্ষক আর শ্রীজেশ, যাকে ওয়াল বলা হয়, এবং এটাই তার শেষ অলিম্পিক। তিনি চেয়েছিলেন যে পদকটা গলায় ঝুলিয়েই যাতে অবসর ঘোষণা করতে পারেন বা অবসর নিতে পারেন। সেই ইচ্ছেটা যে তার আজকে পূরণও হলো, এটাও কিন্তু একটা বড় বিষয়। এবং আজকে স্পেনের বিরুদ্ধে ভারতীয় দল যেভাবে শুরু করেছিল, তাতে সেকেন্ড কোয়ার্টারে একটা গোলে ভারতীয় দল প্রথমে পিছিয়ে পড়ে, কিন্তু কামব্যাকের অনেকটা সময় ছিল এবং সেই কামব্যাকটা কিন্তু হরমনপ্রীতের পেনাল্টি কর্নার থেকেই হয়েছিল এবং সেটা দ্বিতীয় কোয়ার্টারেই হয়েছিল। তারপর বিরতির পরে যখন আবার মাঠে নামে ভারতীয় দল, একই রকমভাবে চাপ বাড়াতে থাকে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে অমিত রুইদাস যে লাল কার্ড দেখেছিল আগের ম্যাচে নামতে পারেনি, লাল কার্ড তার আগের ম্যাচে দেখার জন্য, তিনি আজকে ছিলেন এবং মাঝমাঠটা অনেকটা বেশি সংঘবদ্ধ হয়ে খেলতে দেখা গিয়েছে স্পেনের বিরুদ্ধে। কিন্তু ভারতের একটা সমস্যাও ছিল যে পেনাল্টি কর্নার থেকে গোল করার যেটা সব থেকে বেশি প্রয়োজন, সেই জায়গাটায় কিন্তু ভারত অন্যান্য যে দলগুলো খেলছিল অলিম্পিক্সে তাদের থেকে অনেকটা পিছিয়ে ছিল, ইভেন স্পেনের থেকেও সেই জায়গায় পিছিয়ে ছিল। ধরো 48টার মধ্যে 7টা গোল কনভার্ট করতে পেরেছিল ভারত পেনাল্টি কর্নার থেকে, কিন্তু যেটা অন্যরা অনেক বেশি করেছিল। এবং আমরা জার্মানির বিরুদ্ধেও দেখেছিলাম যে ফাইনালে পৌঁছে রূপনিশ্চিত, যেখানটায় প্রায় সময়ের অপেক্ষা ছিল, সেই জায়গা থেকে পারেনি ভারত ব্রোঞ্জের লড়াইয়ে তাদেরকে স্পেনের বিরুদ্ধে নামতে হয়েছে।
হুম
কিন্তু যাই হোক, আমাদের যে পদক এসেছে ভারতের এবং হকিতে যে সম্ভাবনা বা যে আশা ছিল প্রত্যেকের, সেই জায়গাটা রক্ষা করতে পেরেছেন শ্রীজেশ, হরমনপ্রীতরা।
হুম হুম
এটাই কিন্তু ভারতের কাছে একটা বড় প্রাপ্তি এবং অবশ্যই মানে।
একদমই সঙ্গীতা, অর্থাৎ ভারতের জন্য সাফল্য। সঙ্গীতা, তুমি আমাদের সঙ্গে থাকো। তবে এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, নীরজের বর্ষায় সোনার খোঁজ, পরপর দুই অলিম্পিক্সেই কি মিলবে সোনা? দুরন্ত ফর্মে নীরজ চোপড়া রয়েছে।